মিঠুন চক্রবর্তী, তিনি সন্দেশখালি নিয়ে জ্ঞান দিলেন দেখলাম। তিনি বলছেন জেগে উঠুন, জেগে উঠুন। তো জেগে উঠলাম, জেগে উঠে আমি মিঠুন চক্রবর্তীকে এই প্রশ্ন করতে চাই, আপনি এত নারী নির্যাতন নিয়ে জ্ঞান দিলেন, নারী নির্যাতন নিয়ে এত ভয়াবহতার কথা বললেন, আপনার স্ত্রী আর আপনার ছেলের বিরুদ্ধে কিসের অভিযোগ আছে মিঠুনদা? আপনি লোককে নারী নির্যাতন নিয়ে জ্ঞান দিচ্ছেন, আপনার বাড়ির মধ্যে আপনার স্ত্রী আর আপনার ছেলের বিরুদ্ধে যে ফৌজদারি মামলার অভিযোগ ছিল, সেটা কি নিয়ে ছিল মিঠুন চক্রবর্তী? মিঠুন চক্রবর্তী অ্যালকেমিস্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিল, চিট ফান্ড অ্যালকেমিস্ট থেকে টাকা নিয়েছে। কেন মিঠুন চক্রবর্তীকে সামান করে অ্যারেস্ট করা হবে না? মিঠুন চক্রবর্তী সারদার বেনিফিশিয়ারি। যতদিন রাজ্য সরকারের হাতে ছিল, শ্যামল সেন কমিশনের হাতে ছিল, তিনি টাকা ফেরত দেননি। যখন ইডির কাছে গেছে, সিবিআই এর কাছে গেছে, বাঁচতে টাকা ফেরত দিয়েছে, তারপর বিজেপির জুতো পালিশ করতে গেছে। এই মিঠুন চক্রবর্তীর বড় বড় কথা শুনবো? অভিনেতা মিঠুন নিশ্চিতভাবে শ্রদ্ধার, রাজনীতিবিদ মিঠুন, সুবিধাবাদী মিঠুন, ধান্দাবাজ মিঠুন, দল বদলু মিঠুন, তাকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। সন্দেশখালি নিয়ে কুৎসা করার আগে, আপনি নারী নির্যাতন নিয়ে কথা বলার আগে আপনি বলুন আপনার বাড়ির লোকদের, লোকে তো বলে সেগুলো থেকে বাঁচতে আপনি অনেক কিছু করছেন, আপনার স্ত্রী আর আপনার ছেলের বিরুদ্ধে কে অভিযোগ করেছিল এবং কি অভিযোগ করেছিল, কেন তদন্ত চলছিল, কেন জটিলতা হচ্ছিল, বলুন ক্ষমতা থাকলে প্রকাশ্যে, তারপর সন্দেশখালি নিয়ে জ্ঞান দিতে আসবে।